এই কুরবানি ঈদে গরুর জিব্বা আর গরুর মাথার চামড়াটা খুব সহজভাবেই কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, আপনার কাজগুলোকে খুব সহজ করে নিতে পারেন। তো চলুন তো বেশি কথা না বাড়িয়ে মূল কাজেই চলে যাই। আপনারা কিন্তু আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের সত্যিই খুব উপকারে আসবে। এই যে প্রথমে আমি গরুর জিহ্বাটা পরিষ্কার করে নেব। এজন্য আমি ফুটন্ত গরম পানির ভেতরে গরুর জিহ্বাটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লেবু স্লাইস, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। কিছু সময় জাল করে এটাকে নামিয়ে নেব। এভাবে যদি লেবু হলুদের গুঁড়া দিয়ে ফুটন্ত গরম পানিতে কিছু সময় জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই গরুর জিহ্বাটা পরিষ্কার হয়ে যায়। আমি যতভাবেই গরুর জিহ্বা পরিষ্কার করেছি এভাবেই কিন্তু আমার কাছে গরুর জিহ্বা পরিষ্কার করাটা খুব সহজ লেগেছে, তাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনাদের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। কিছু সময় জাল করার পর একটু উল্টে দিচ্ছি, কারণ সব পাশেই যেন খুব ভালোভাবে লেগে যায়। যদি এক পাশে ভালো মতো হয় আরেক পাশে ভালো মতো না হয় তখন কিন্তু ভালোভাবে উঠতে চাবে না, তাই একটু উল্টিয়ে ভালোভাবে কিছু সময় জাল করে নিলাম। এই তো এখন কিন্তু প্রায় হয়ে গেছে। দেখি তো চামড়াটা উঠছে কিনা। হ্যাঁ দেখেছেন, চামড়াটা কিন্তু উঠে আসছে। অনেকটা গরম ছিল। এখন আমি এটা তুলে নেব। এই তো তুলে নিয়েছি, আর চামড়াটা কিন্তু উঠে যাচ্ছে। অনেক গরম, এখানে তো হাত দেওয়াই যাচ্ছে না, তাই একটু পরে পরিষ্কার করব। আর এটা কিন্তু একটু গরম গরম অবস্থায় পরিষ্কার করে নিতে হবে। এভাবেই চামড়াটাকে তুলে নিলাম। অনেক গরম ছিল তাই আমার উঠাতে একটু কষ্ট হচ্ছে। আসলে এই চামড়াটা কিন্তু গরম গরম অবস্থায় তুলে নিতে হবে। এই তো দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে গরুর মাথার চামড়াটা এখন পরিষ্কার করে নেব। এই গরুর মাথার চামড়াটা অনেক ফুটন্ত গরম পানিতে ছোট ছোট পিস করে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই তো দেখেন একটু সেদ্ধ হওয়ার পরে এটা কিন্তু শক্ত হয়ে গেছে। যখনই শক্ত হয়ে যাবে তখন কিন্তু বুঝবেন এটা হয়ে গেছে। শক্ত হয়ে যাওয়ার পরে দেখেন এভাবে ঠিক এভাবে আলুর মতো করে আমি ছুলে নিচ্ছি। কত সহজভাবে ছুলে নিচ্ছি। আপনি যদি এভাবে মাথার চামড়াটা পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুব মজা লাগে। আর গরুর মাথা চামড়াটা যখন রান্না করবেন তখন শুধু কিন্তু মাথা চামড়া রান্না করবেন না, এটা যখন আপনি গরুর মাংস রান্না করবেন তখন কিছুটা মাথা চামড়া দিয়ে দিবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। বা যখন গরুর পায়া রান্না করবেন তখন মাথা চামড়াটা দিয়ে দিবেন, খেতে খুব ভালো লাগবে। গরুর পায়ার সাথে যে মাথা চামড়াটা রান্নার রেসিপিটা সেটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।